Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকাল থেকে নয়, আজকে বিকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো ওই কারণের জন্যই আমি স্নান টান করে একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে চলে এলাম। বাড়িতে আরও অনেক কাজ ছিল সকাল থেকে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি এখন বসে গেছি নারকেল কোড়াতে। অ্যাকচুয়ালি নাড়ু বানানো হবে, ওই কারণের জন্য নারকেলগুলো আজ বাবা ভেঙে দিয়ে গেল, তো সেগুলোকে ভালো করে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি এখন নারকেল কোড়াতে বসেছি। আমাদের বাড়িতে না সেইভাবে জন্মাষ্টমীর পুজোটা হয় না। অ্যাকচুয়ালি আমাদের ঘরের যে ঠাকুর আছে আমরা সেখানেই নিজেরাই পুজো করি। এমনি কোনো পুরোহিত বা তেমন জাঁকজমক করে সেইভাবে হয় না। তো আমরা নিজেদের যেমন পুজোটা হয় আর কি রেগুলার, তেমনই একটু অন্য কিছু আয়োজন করে নিজেদের মতো করে একটু পুজোটা করার চেষ্টা করি আর কি। তো প্রতি বছর আমরা নিজেরাই করি। তো আমার নারকেল কোড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে নাড়ুটাও আমি বানাবো, তো ওই জন্য আমি নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি, আর মায়ের হাতে অনেক কাজ আছে। তো ওই দেখো আমার নারকেলের পাক দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো নারকেলের পাকটা কমপ্লিট হলে আমি নাড়ুগুলো বানিয়ে ফেলবো। তো এর মধ্যে একটু নামানোর কিছুক্ষণ আগে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যাতে এতে টেস্টটাও অনেক ভালো হয়, আর তাছাড়া নাড়ু দেখতেও খুব সাদা হয়, ওই জন্য একটু গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব একটা না, এই এক পাতা গুঁড়ো দুধ নিয়েছি, এর থেকে অর্ধেকেরও কম দিয়েছি। আর একটা কথা কি জানো তো, আমি জীবনে আগে কখনো নাড়ু বানাইনি। অ্যাকচুয়ালি নাড়ুর নারকেলটা কখনো পাক দিইনি এইভাবে, কিন্তু মাই করতো সব কিছু। নাড়ু অবশ্য গোল গোল বানিয়েছি, কিন্তু এটা করিনি। তো আমার জীবনে এই ফার্স্টই আমি এটা করছি। তাই এখন বসে গেছি নারকেলগুলো গোল গোল করতে, মানে নাড়ুগুলো মানে তৈরি করার জন্য। তো এই দেখো হয়ে গেছে একটা। আর এত গরম, হাত পুরো পুড়ে যাচ্ছে আমার। আর এগুলো গরম গরম না করলে তো পরে নারকেলগুলো শুকিয়ে যাবে, যেহেতু এটা চিনি দেওয়া আছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই জন্য খুব গরম গরম অবস্থাতেই গোল গোল করতে হচ্ছে, আর আমার হাত পুরো জ্বলে যাচ্ছে। ওই জন্য মাকে একটু ডাকলাম যে তুমি এসে করে দাও, কারণ আমার একার দ্বারা সম্ভব হচ্ছিল না, কারণ প্রচণ্ড গরম লাগছিল আমার হাতে, ওই জন্যই। তো মা বললো ঠিক আছে আসছি, ওই জন্য মা একটু হাত ধুতে গেল। তো মা এলে আমি আর মা দুজন মিলে করে ফেলবো, কারণ প্রচণ্ড গরম। আমি ভাবতেও পারিনি আমার হাতটা পুরো লাল হয়ে যাবে। অবশ্য সাইডে না বাটিতে একটা জল নিয়েছিলাম, জলের মধ্যে যতই হাত দিই না কেন, যেই আবার গরম নারকেলে হাত দিচ্ছি আবার হাতে পুরো ছ্যাঁকা লাগছে। ওই জন্য মাকে বললাম কয়েকটা বানিয়ে দিতে, মাও বানিয়ে নিচ্ছে। দুজন মিলে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর না হলে না নারকেলগুলো তো খুব শুকিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। ওই জন্য মাও করছে আমিও করছি, দুজন মিলে করে নিচ্ছি।
তো ওগুলো নাড়ুগুলো বানিয়ে রেখে আমি চলে এলাম ময়দা মাখার জন্য, কারণ কিছু লুচি বানানো হবে। আর ওদিকে মা তাল সেঁকতে বসেছে, কারণ তালের বড়া তো দিতেই হবে গোপুসোনাকে, তাই না? আজকে যেহেতু জন্মাষ্টমী, তালের বড়া না হলে চলে। তো ওই জন্য মা ওদিকে তাল সেঁকছে আর আমি এদিকে ময়দাটা মাখতে বসে গেছি। তো ময়দাটা মাখা হয়ে গেলে লুচিগুলো করে ফেলবো। মাকে বললাম যে আমি ময়দাটা মাখা হয়ে গেলে তুমি লুচিগুলো বানিয়ে দিও, মানে বেলে দিও, আর আমি লুচিগুলো ভেজে ফেলবো। তো ওই জন্য আমি আগে ময়দাটা মেখে রাখছি। আর ওদিকে নাড়ুগুলো জানো তো খুব সুন্দর হয়েছে, আমি প্রথম বানিয়েছি কিন্তু এত সুন্দর হবে আমি সত্যিই ভাবিনি। নিজে বানিয়েছি তাও নিজের প্রশংসা করছি, কি আর করবো বলো। আর তোমাদের কার কার বাড়িতে আজকে জন্মাষ্টমী হচ্ছে প্লিজ আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আশা করি অনেকের বাড়িতেই হচ্ছে, কারণ এটা তো সবাই করতে চায় না। তো আমাদের এখানেও না অনেকের বাড়িতেই হচ্ছে, তো আমার বাড়িতেও হচ্ছে। মানে আমরা নিজেরাই যেমন করি সবার বাড়িতেই তেমনই হয়। আর কিছু কিছু জায়গায় একটু বড় অনুষ্ঠান করেও হচ্ছে। তো আমার ময়দাগুলো মাখা হয়ে গেছে প্রায়। তো এখন যাব রান্নাঘরে। তো এই দেখো মা লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, না হলে একার হাতে করতে না অনেকটা লেট হয়ে যাবে। আর অনেক রাত হয়ে গেছে কিন্তু এখন প্রায় রাত নটা বেজে গেছে, নটার বেশিই বাজে। যেহেতু আমি ঘড়ি দেখিনি, কিন্তু আমার আইডিয়াতে যেটা বললো যে এখন নটা বেজে গেছে। তো ওই জন্য মাকে বললাম তুমি লুচিগুলো বেলে দাও আর আমি সেঁকে নিই, না হলে একজন করলে না খুব সমস্যা হয়ে যাবে, দেরি হয়ে যাবে। আর ওই জন্য মা বললো ঠিক আছে আমি লুচিগুলো বেলে দিচ্ছি, তুই ভেজে নে। ওই জন্য আমি লুচিগুলো ভাজছি। আর দেখো প্রত্যেকটা লুচি কিন্তু একদম গোল গোল হয়ে ফুলে উঠেছে। আমার লুচি করা কমপ্লিট হয়ে গেছে। এখন বসে গেছি তালের বড়া ভাজতে। তো তালের বড়া ভাজা কমপ্লিট হলে আমি চলে যাব পুজো দিতে। তো তোমাদেরকে আগে থেকে একটা কথা বলি, আমি কিন্তু জন্মাষ্টমীর প্রায় বেশ কিছুদিন পর ভিডিওটা পোস্ট করছি, তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি বা এডিটিং করতে পারিনি, তো ওই জন্য আমাকে এতদিন পর ভিডিওটা পোস্ট করতে হচ্ছে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা একটু আমার ঠাকুর দর্শন করে নাও। আর আমার পুজো দেওয়া বেশ কিছুক্ষণ আগে হয়ে গেছে, এখন বাজে রাত বারোটা। তো এখন সবাইকে একটু প্রসাদ দেবো। অ্যাকচুয়ালি বাড়ির অনেকেই ঘুমিয়ে পড়েছে, যারা জেগে আছে তাদেরকে এখন প্রসাদটা দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।